रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि रूपं देहि जयं देहि यशो देहि दिशो।
বন্ধুরা, গুটি গুটি পায়ে আরও একটা বছর পদার্পণ করে ফেললাম। আজকে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর শুভ চতুর্থী। দুর্গাপুজো শুরু হয়ে গেছে, কলকাতার বিভিন্ন মণ্ডপে লোকের ভিড় উপচে পড়ছে, আর আমাদের সন্দীপনের ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করে রয়েছেন। দেখুন তো শরতের আকাশটা কত বিউটিফুল লাগছে। হ্যাঁ, শরতের আকাশটা একটা আলাদা মজা। আর এই ছাত্তার কথা মনে আছে? এই ছাত্তার থেকে কিন্তু অনেক ভিডিও এসেছিল সন্দীপনের, আপনারা ভিডিওগুলোতে অনেক অনেক সাপোর্ট দেখিয়েছে। তো আজকের এই ভিডিওটাও একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কেননা আগের ভিডিওতে দুর্গা ঠাকুরের যে মুখমণ্ডলটা এবং অন্যান্য ঠাকুরের মুখমণ্ডলের পুরোপুরি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর সন্দীপন দুর্গা ঠাকুরকে সাজিয়ে ফেলেছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এটা বলতে পারেন। আর আজকের ভিডিওতে এটাই থাকছে। অবশ্যই একটা লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটাকে উপভোগ করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, হ্যাঁ অবশ্যই একটু ভালোবাসা দেখান, সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবেন। ফাইনালি দু হাজার চব্বিশ সালের সন্দীপনের দুর্গা ঠাকুরের ফার্স্ট কমপ্লিট লুক আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যেটা চেয়েছিলেন মাকে ঠিক সেটাই পরানো হয়েছে। লাল পাড়ের শাড়িতে মাকে অসাধারণ দেখতে লাগছে। আর আমি যদি সামনে থেকে দেখাই তাহলে সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারবেন, কিন্তু আপনাদের অনুরোধ করব কেউ ভিডিও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম দুর্গা ঠাকুরের উচ্চতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর সামনে থেকে দুর্গা মাকে দেখতে অ্যাকচুয়ালি অসাধারণ লাগছে। আর আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী অবশ্যই এটা আমারও পছন্দ ছিল, এই যে লাল পাড়ের শাড়িটা, এটার মধ্যে গোল্ডেনের টাচ রয়েছে। আর এখানে এই শাড়িটা কিন্তু দুর্গা ঠাকুরের মুখমণ্ডলের সঙ্গে পুরোপুরি মানানসই এবং হাতে যে লাল কালার, তার সঙ্গে লাল পাড়ের শাড়িটার একটা অদ্ভুত মিলবন্ধন কিন্তু খোঁজা যাচ্ছে। আর আপনারা এখানে দেখুন মায়ের মুখটা কি কেমন লাগছে, ফটাফট করে কমেন্ট করুন। আমার এক কথায় অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে সকলের, এটাও আমি নিশ্চয়ই জানতে চাই। মুখমণ্ডলের যদি কথাই বলি, মুখমণ্ডল আগের তুলনায় অনেকটা বড় করা হয়েছে, চোখগুলো বড় হয়েছে, সঙ্গে এখানে মাকে যে চুল পরানো হয়েছে অ্যাকুরেট, পুরো ব্যালেন্স ভাবে। আপনারা শুধু লক্ষ্য করে দেখুন এবারের দুর্গা ঠাকুরের যে মুখমণ্ডলটা, সেই মুখমণ্ডলটা কতটা অ্যাকুরেট হয়েছে। আগে একটু ছোট হতো, এবছর পুরোপুরি ভরাট এবং অনেকটাই বড়, সেই তুলনায় চোখটাও আরও কিন্তু এখানে অ্যাকুরেট লাগছে, কেননা চোখের সাইজও বৃদ্ধি পেয়েছে। আর ওপরে যে মুকুটটা, সেই মুকুটটা দেখতে পাচ্ছেন, মুকুটটার মধ্যে এখানে গ্রিন, সিলভার, পিঙ্ক এবং গোল্ডেন কালার, এখানে চারটে কালারের কম্বিনেশনটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে। আর এখানে মাকে যে টিকলি পরানো হয়েছে, সাজানো হয়েছে, এটাও আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে, আপনাদের মতামতটা অবশ্যই জানতে চাই, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অপরদিকে যদি হাতগুলো দেখাই, হাতগুলো প্রত্যেকটা দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু হাতগুলো অনেকটা মোটা করা হয়েছে। একটু আগে সরু হতো, এখন ও অ্যাকুরেটভাবে মোটা করার চেষ্টা করেছে। আর এখানে হাতে বিভিন্ন রকমের গোল্ডেন টাচ দেওয়া রয়েছে সাজানোর জন্য। আর এখানে মায়ের যে বাম হস্ত, সেখানেও কিন্তু এখানে সেম টু সেম একই টাইপের সাজানো হয়েছে। আর সামনের যে দুটো হাত, সেখানেও কিন্তু ওই একই। আর এখানে কত সুন্দর দেখতে লাগছে মায়ের হাত। আর এখানে গলার মধ্যে চাঁদমালার মতন যেটা পরানো হয়েছে, মাথার মুকুটের সঙ্গে দেখুন ম্যাচ করে এই পুরো জিনিসটা তুলে ধরা হয়েছে। আর এখানে একটা নীলচে টাইপের একটা মণির মতন দেখতে লাগছে। তো প্রথম লুকটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এটা হলো আমাদের মহিষাসুর, মানে যে মহিষের পেট থেকে বেরিয়েছিল। আর নিচে দেখতে পাচ্ছেন মহিষটা শুয়ে রয়েছে আর মহিষাসুর। মহিষাসুরকে আমি বলেছিলাম যে এই যে খাঁজগুলো দিয়েছে এটা অ্যাকুরেট রং করার পর, বার্নিশ করার পর ফুটে উঠবে। আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই ফুটে উঠেছে। আর এখানে কিন্তু এই ত্রিশূলটা এখানে বিঁধবে, ত্রিশূল এখনো দেওয়া হয়নি, এখানটা রেড শেড ও করে দিয়েছে। আর এখানে যে চুলের কালারটা এবং বডির যে কালারটা, এটা একটা কম্বিনেশন আমার কাছে অন্তত ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে মহিষাসুরকে স্পেশালি এটাও কিন্তু জানাবেন। আর সেখানে এই যে হাতে হাতে কিন্তু ওই গোল্ডেন টাচ রয়েছে। আর নিচে এই মা দুর্গার বাহন সিংহ, সিংহকে পিঙ্ক কালার করা হয়েছে মুখটা, আগেই বলেছিলাম। আর এখানে কেশরটার সঙ্গে যে শরীর, শরীরের কালারটা, এটারও একটা মিলবন্ধন আপনারা দেখতে পাবেন। মানে কালার শেডের একটা অপরূপ ছোঁয়া এবছরের দুর্গা ঠাকুরকে, দুর্গা ঠাকুরে আমরা দেখতে পাচ্ছি। এই যে কালার শেড, এগুলো কিন্তু করা অনেকটাই টাফ, এই জিনিসগুলো কিন্তু করা হয়েছে। আর কেশরগুলো এবার দেখতে পাচ্ছেন অনেকটা আগের তুলনায় অ্যাকুরেট হয়েছে, গোল টাইপের নেই, ঝুলিয়ে দেওয়া হয়েছে, তার ফলে এটা আরও ফুটেছে। তো সিংহ, মহিষ, মহিষাসুর, দুর্গা সমস্ত একসঙ্গে কিন্তু কম্বিনেশনটা ভালো হয়েছে। আর এরপরে যখন অস্ত্র দেওয়া হবে তখন ব্যাপারটা আরও কিন্তু ফুটবে।
জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো মা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো মা, জাগো বিস্ময়, জাগো স্পন্দন, জাগো জাগো মা।
মা দুর্গার সমস্ত ছেলে পুলে এখানে রয়েছে আর প্রত্যেককেই সন্দীপন সাজিয়ে ফেলেছে। আর দেখতে পাচ্ছেন পর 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 দাঁড়িয়ে রয়েছে। গণেশ ঠাকুরকে আপনারা দেখতে পাচ্ছেন হালকা এখানে গেরুয়া রঙের বসন পরানো হয়েছে, আর সঙ্গে গোল্ডেন টাচ প্রত্যেকটা ঠাকুরকেই কিন্তু এবার দেওয়া হয়েছে। আর সুরে এখানে ও ও লিখে দিয়েছে। আর চোখের যে সেটটা দেখছেন ওটা গোল্ডেন টাইপেরই শেড দিয়েছে। আর মাথায় কিন্তু এখানে ত্রিশূলের মতন করে দিয়েছে। গণেশের প্রথম লুকটাও আমার কাছে ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। আর তার পাশে হ্যাঁ লক্ষ্মী রয়েছে, আর লক্ষ্মীকে এবার এই শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়ি কিন্তু পরানো হয়েছে গোল্ডেন এবং ইয়েলোর মধ্যে, বাসন্তী কালারের মধ্যে অ্যাকচুয়ালি বলতে পারি, তো এইরকম শাড়ি। আর নীল টাইপের কিন্তু এখানে যে চাঁদমালাটা রয়েছে এটা কিন্তু নীল টাইপের এবং গোল্ডেন, এই টাচটা কিন্তু অনবদ্য লাগছে। আর লক্ষ্মী দেখুন লক্ষ্মী ঠাকুরের মুখ কিন্তু আমার কাছে তো ভালো লাগছেই অবশ্য। আর তারপরে যদি দেখাই আরও দুজনের জোড়া, এখানে সরস্বতী রয়েছে আর কার্তিক রয়েছে। আর সরস্বতী ঠাকুরকে যদি শাড়ি পরানোর কথা বলি, এখানে হোয়াইট কালার আপনারা এটাই চেয়েছিলেন, হোয়াইট এবং গ্রিন গোল্ডেন এই তিনটে কম্বিনেশনে কিন্তু করা হচ্ছে। আর এখানে বিভিন্ন সাজানোর জিনিসে blue colour, golden colour, white colour, pink colour এই কালারের ছোঁয়া পাচ্ছে। আর উপরে দেখুন রানী কালারের যে এখানে মণিগুলো রয়েছে ওগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। তো সরস্বতী ঠাকুরের মুখটা দেখুন সাদা রঙের করা হয়েছে। আর এখানে এই মুখটা আমার কাছে দেখুন বেশ ভালো লাগছে, আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ কিন্তু ও করেছে। ও কোথাও ঠাকুর বানানো শেখে না, নিজের থেকেই ইমপ্রুভমেন্টটা ও বছর বছর নিয়ে আসছে এবং প্র্যাকটিসও কিন্তু করে না, এই দুর্গাপুজোর সময় ও ফাইনাল কাজ করে। আর এখানে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরের দূর থেকে দেখুন কত সুন্দরী না দেখতে লাগছে চোখটা বিশেষ করে। বা এখানে যদি আপনারা গোপের দিকে তাকান, গোপটা খুবই কিউট। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে যে গেরুয়া কালার রয়েছে এবং হলুদ কালার রয়েছে, দুটো কালারকে একসঙ্গে কম্বাইন্ড করে এখানে কালারগুলো করা হয়েছে। আর হোয়াইট রঙের এখানে পুরোপুরি গোল্ডেন টাইপের টাচের সঙ্গে এই জিনিসটাকে এখানে সাজিয়েছে, সাজানো অসাধারণ লাগছে কার্তিক ঠাকুরকে বিশেষ করে আরও কিন্তু ফুটে উঠেছে। আর এখানে গোল্ডেন টাইপের এবং কানে এখানে দুল দুলের মতন দেওয়া হয়েছে। কার্তিক ঠাকুর সাজতে পছন্দ করে, আর সেখানেই আর এখানে কিন্তু সাজানোর ব্যাপারটাই তুলে ধরা হয়েছে কার্তিক ঠাকুরকে। এক কথায় দেখুন অসাধারণ লাগছে। আর বিভিন্ন ঠাকুরের যে হাতগুলো রয়েছে পুরোপুরি ফাঁকা, কেননা সন্দীপন এখনো অস্ত্র দেয়নি, আর অস্ত্র দিলে ব্যাপারটা আরও ফুটবে।
জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো মা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো মা, জাগো বিষয়, জাগো স্পন্দন, জাগো জাগো উমা, জাগো জাগো মা, জাগো জাগো উমা।